আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো কচু দিয়ে শুটকি রান্না। সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কচুগুলো চিকন চিকন করে ফালি করে কেটে নিচ্ছি। কচুগুলো কেটে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। কচু এবং আলু ভালোভাবে আমরা ধুয়ে নিয়েছি। এখন আমরা নিয়ে নিচ্ছি শুটকি। শুটকিগুলো ধোয়ার জন্য গরম পানি করে নিয়েছি। গরম পানি দিয়ে শুটকি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। শুটকি মাছগুলো পানি একদম ঝরিয়ে নিতে হবে। এখন আমরা তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। শুটকি মাছ দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের ফালি। 7 থেকে 8টি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ, অল্প পরিমাণ পানি। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। মশলাটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব কচু এবং আলু। কচু আলু দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মিক্সড করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব লেবু। এক পিস লেবুর রস ভালোভাবে চিপে নিচ্ছি। লেবুর রস দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি।
এবং কচুগুলো নাড়াচাড়া করে নিতে হবে। কচুর মধ্যে পানি যেন শুষে নেয়। যখন শুষে নেবে তখন আমরা চুলাটি অফ করে নেব। এইদিকে কচুটিও সিদ্ধ হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। কচুটি নাড়াচাড়া করে নিচ্ছি। কচুর রেসিপি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। 1 থেকে 2 মিনিট পর চুলা থেকে নামিয়ে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার কচু দিয়ে শুটকি রান্না। অসম্ভব মজাদার একটি রেসিপি। কচুর রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্ব এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।